এই এলে ওরা আরেক চুদির ভাই।
ইয়ে না মানে Futo, তোরা তো আগের দিন পিকনিক করলি, তা আমি তো পিকনিক করিনি। তা চল না আজকে রে মাল খেয়ে পিকনিক করবো।
চোদ না পিকনিক করবে, কালকে রে মাল খেয়েছি, যদি ফের আজকে রে মাল খাই তাহলে বাপ আমার লেওড়া কেটে ভেজে খেয়ে নেবে।
বাড়া বাড়া পল্টু, আমি বাড়ি যাবো কি করে? পল্টু মাতিয়ায় বাড়া। মাল খেয়েছি বেশ করেছি, তোর বাবার কি? পোঁত মারবো উল্টো করে, করবি আমার কি?
গিন্নি, আরে ও গিন্নি, আরে কোথায় গেলে গো?
আরে কি হয়েছে কি, অমন চেঁচাচ্ছ কেন?
এই নাও তোমার বাজারের ব্যাগ। উফ, ঠান্ডা যেতে পারলো না, যা গরম পড়েছে, জানি না গরমকালে কি হবে। নাও নাও, রান্নাটা তাড়াতাড়ি করে নাও, খুব জোরে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাত তো হয়ে গেছে, শুধু তরকারিটা করলে হয়ে যাবে। তা হ্যাঁ গো, কি বাজার করলে শুনি?
আর বলো না, গরম পড়তে না পড়তে বাজারে জিনিসের যা দাম, হাত দিলেই হাতে ছ্যাঁকা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো সারা জীবন হাতে ছ্যাঁকা লাগে। তা কি বাজার করলে শুনি?
গিন্নি, শেষে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম, সে কটাই নিয়ে এলাম।
কি আবার সেই আলু পটল লাউ?
এই হ্যাঁ মানে গিন্নি, বাজারে এর থেকে কম দামে কিছু পাইনি গো।
তোমার ওই কম দামি আলু পটল নিয়ে তোমার বাপের ছেদ করবো? সেই কবে থেকে মাছ খাইনি, মাংস খাইনি, একটু ভালো মন্দ খাবো তা নয়, সেই আলু পটল। একটা দিন ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই, বালের ভাতা রয়েছে। হ্যাঁ গো, ওটা কিসের আওয়াজ?
কিসের আওয়াজ বুঝতে পারছো না? তোমার ছেলে ওই রকম ঢেকি, দেখো আবার মালমুল খেয়ে এসছে।
বাবা, ও বাবা, ছুটে এসো, তোমার ছেলের কাণ্ড দেখে যাও। লেওড়া কিছু বলি না বলে সব পার পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাকে চেনে না, আমি Futo, লেওড়া সব কটা মেরে গান হয়ে দেবো, আমার চেনে না।
শুয়ারের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই রাত দুপুরে মাল খেয়ে বাড়ি ঢুকেছিস?
কে রে বাড়া তুই, এই সামনে মেরে গাঁড় হয়ে দেবো। বাড়া।
কি বোকা চোদা।
দেখেছো তোমার ছেলে সাহস দেখেছো, দিন দিন কোথায় পৌঁছে গেছে। ওর সাহস তো কম নয়, ঘরে বউ বাচ্চা বাবা মা আছে, তাদের সামনেও মালকে বাইরে হয়েছে।
এই মা আছে নাকি? মা মা, দুটো ভাত দাও তো, খুব খিদে পেয়েছে। হ্যাঁ বাবা দিচ্ছি, ওঠ।
হ্যাঁ বাবা দিচ্ছি ওঠ। কোথায় থেকে আর মহারাজ এলো রে, মালকে বাড়ি ঢুকেছে, তারা ভাত দিতে হবে।
ধের গাঁড় বাড়ানি ভাতও দেবে না, ধের এরকম বালের সংসারে থেকে লাভ নেই বাড়া।
কিরে তুই কি উঠলি এখান থেকে, নাকি আমি তোর গাঁটটা ভাঙবো?
কে রে বাড়া, গাঁড় বাড়ানি গাঁড় ভাঙবি? বাড়া এখানে আয় না, আমার মেরে লেওড়া কেটে গাঁড়ে গুঁজে দেবো। বাবা তেরি গাঁড় বাড়া, কি রে বাড়া মেরে।
কি রে বোকাচোদা, আমি 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তুই সবে এলি।
আরে ভাই আর বলিস না, কালকে রে মাল খেয়ে বাড়ি গেছি, তাই বাবার সঙ্গে একটু কেলাকেলি হয়ে গেছে।
হ্যাঁ তুই আমার কেলাবি কেন?
এই এলে ওরা আরেক চুদির ভাই, বলি ধান শোনে কান। বলছি যে কেন ডাকলি বল?
ইয়ে না মানে কি করেছে বলি।
তা লেওড়া কি কথা সেটা তো বল।
ইয়ে না মানে Futo, তোরা তো আগের দিন পিকনিক করলি, তা আমি তো পিকনিক করিনি, তা চল না আজকে রে মাল খেয়ে পিকনিক করবো।
চোদ না পিকনিক করবে, কালকে রে মাল খেয়েছি, যদি ফের আজকে রে মাল খাই তাহলে বাপ আমার লেওড়া কেটে ভেজে খেয়ে নেবে।
ইয়ে না মানে সেটাও ঠিক, কিন্তু আমি তো পিকনিক করিনি, তা চল না দুজনে অল্প করে টাকা দিয়ে একটা বাংলা কেনা হোক।
ঠিক আছে, তুই যখন বলছিস খাবি তা চল। হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ, আবার কি হলো?
বলছি যে তোমার ছেলেকে দেখেছো?
লেওড়া, ওই বালের খবর আমি কেন ডাকতে যাবো? দেখো কোন বাগানে বসে মদ গিলতেছে।
যাই বলিস ভাই, মালটা কিন্তু হেভি টেস্ট।
বোকাচোদা, মাল মালই হয়, ওর টেস্ট কিসের আবার? ওতে কি গরম মশলা মেশানো আছে নাকি?
আরে নান্টুদা, নান্টুদা বাড়ি আছো নাকি? আরে কে রে বাড়া দুপুরে খাওয়ার সময় ডাকে? আরে নান্টুদা আমি। এ কি রে ঝন্টু, কি খবর? নান্টুদা ভালো খবর নিয়ে এসছি। হ্যাঁ ভালো খবর? কি খবর? তোমার ছেলে আর কেউটে ওই পারে বাগানে বসে বাংলা খাচ্ছে। কি শুয়োরের বাচ্চা আবারও মদ খাচ্ছে? আজকের এই বাংলার বোতলটা দুজনার গাঁড়ে গুঁজে দেবো।
বাড়া বাড়া পল্টু, আমি বাড়ি যাবো কি করে? পল্টু মার দিয়ায় বাড়া।
কি শুয়োরের বাচ্চা, আবার তুই মদ খেয়েছিস?
কেড়ে বাড়া, বাড়া মেরে গাঁড় ভেঙে দেবো জানিস তো, বেশি বকবি না।
না, এই লেওড়াগুলো ভালো কথায় শুনবে নে তবে রে। হুম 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 হুম।